তারপরে আমি তোকে দেখে নেবো। সে তখন আমাকে কি বললো, তোর এমএলএ আমার পারবে না, পুলিশ পুলিশ আমার পারবে না। এ বলছি এরকম ধরনের ভাষা কেন, ভাষা ঠিক করে বলো। তখন বলছে তোকে মেরে ভেঙে দেবো।
তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসকে দখল করাকে কেন্দ্র করে উত্তেজনা খানাকুলের ধান্যঘোরী এলাকায়। তৃণমূলের দাবি, ধান্যঘোরী গ্রাম পঞ্চায়েতের প্রধান কার্তিক ঘোড়া বিজেপির কিছু দুষ্কৃতীদেরকে নিয়ে এসে তৃণমূলের কার্যালয় দখল করতে যায়। এরপরেই চলে তুমুল বচসা থেকে হাতাহাতি। পরিস্থিতি সামাল দিতে ঘটনাস্থলে গিয়ে পৌঁছায় খানাকুল থানার পুলিশ। পাল্টা পঞ্চায়েত প্রধানের বক্তব্য, তাদের রাস্তায় ফেলে মারধর করা হয়েছে। পাশাপাশি এই দিনই বাননন্দনপুর এলাকায় খানাকুল দু নম্বর ব্লকের বিজেপিরই পঞ্চায়েত সমিতির সদস্যকে তৃণমূলের দুষ্কৃতীদের হাতে আক্রান্ত হয় বলে তিনি অভিযোগ করেন। ঘটনাটি ঘটেছে শনিবার রাতে। এই দিন খানাকুল গ্রামীণ হাসপাতালে চিকিৎসা করার পর চিকিৎসা করার পর খানাকুল থানার দ্বারস্থ হন আহত ওই পঞ্চায়েত প্রধান ও পঞ্চায়েত সমিতির সদস্যা। যদিও পুরো ঘটনাকে অস্বীকার করেছে তৃণমূল।
আমরা প্রথমে গান, আমরা হরিনামের গান করি, আজ পূর্ণিমার গান আমরা গান করতে যাচ্ছিলাম। প্রথম থেকে বলি, আমাদের বুথের একটা বিজেপি ছেলেকে ডেকেছিল, তাকে আমি সেই বারণ করে এসেছি যে আজকে ওরা ডেকেছে, তুই যাবি নি, তুই ঘরেই থাকবি, আর যদি কিছু বাড়াবাড়ি করে তাহলে তুই আমাকে ফোন করবি, আমি এর ব্যবস্থা নেবো, আমি দাদাকে ফোন করব। তাকে সেই বলে আমরা আসছি, ওই যদি আমাদের কালীতলা হয়ে পাস পাস হচ্ছি, তারপরে আমাকে একে ডাকলো, সুশান্ত তুই এম দায় বলে ওকে ডাকলো, ডেকে ওকে যা তা নাই করে গালাগালি পারছে, বলছে তোর ছেলেকে ধরে মারবো, তোর বংশ নির্বংশ করে দেবো।
কারা করছে এটা?
এটা টিএমসির লোক,
টিএমসির অষ্টরং আর জ্যোতিষ রং। আর কতজন ছিল? আর ষোলো জন সতেরো জনের মতন ছিল।
কতজন ছিল ওরা যারা?
মোট কুড়ি জনের কুড়ি জনের মতন ছিল ওরা। যা না করে আমাদেরকে একে গালাগালি পার
তারপরে কি হলো? তার
কানের খুলে নিচ্ছে, কানের ছিঁড়ে নিচ্ছে,
কালে গালাগালি পারছিল। আমি আমি তারপরে ও যখন একা ছিল আমি সেখানে গেলুম। আমি বলছি কী হয়েছে? বলছে এর মা মাসি তুলে গালাগালি পারছে, বলছে তোর বাবাকে এক্ষুনি মেরে ফেলে দেবো। আমি বলছি তুই একবার তুই গায়ে হাত দিয়ে দেখিস, তুই যদি বাপের বেটা হোস তুই গায়ে হাত দিয়ে দেখবি, তারপরে আমি তোকে দেখে নেবো। সে তখন আমাকে কি বললো, তোর এমএলএ আমার পুলিশ পুলিশ আমার এ বলছি এরকম ধরনের ভাষা কেন, ভাষা ঠিক করে বলো। তখন বলছে তোকে মেরে দেবো, একে তখন বলছে কথাটা।
তার তারপরে আপনাদেরকে
তারপরে বলছে তুই, সে বলছে বলছে তুই যখন বলছে আমার গায়ে হাত দিতে দেখ তোরা আমি কি করতে পারি, এর কাঁধে খোল ছিল।
খোলটাকে ভেঙে দিচ্ছে।
তারপর বলছে ই এখন খোলটায় হাত দিয়ে বলছে তুই যদি বাপের বেটা হোস আমার গায়ে হাত দিয়ে দেখ। তারপর বলতে বলতেই এর কলারটা ধরে মারতে লেগে গেছে। আমি যখন একে ধরতে গেলুম আমাকেও ধরে মেরেছে, একে তো প্রচুর মারধর করেছে। হ্যাঁ, বলছে তোর কোন বাপ আছে এসুক, এসে তোদেরকে বাঁচাক।
কারা কারা ছিল?
হ্যাঁ, ও টিএমসি সব ছেলেরা ছিল, অষ্টরং অষ্টরং
টিএমসি অষ্টরং ছিল, জ্যোতিষ ছিল,
আমাকে বলছিলেন
জ্যোতিষ রং
তো কি দিয়ে মারধর করেছে?
আরও অনেক অনেক ওদের কাছে সরঞ্জাম ছিল, অনেক কাছে লাঠি ফাটি ছিল।
হাতে হাতে ধরে। আবার ওরা তো ওইখানে বসে সব প্রতিদিন প্রতিদিন মাল খায়, আর প্রতিদিন একটা করে বিজেপি ছেলেদেরকে মানে ডেকে নেয় ওদেরকে।
মেয়ের দোকানে রাখে
এদেরকে বলেছে তোরা যদি পার্টি করিস, পার্টি পার্টি করা চলবে না, কিন্তু তোদের যদি পার্টি করিস তোদেরকে ঘরদোর ভেঙে ফেলে দেবো। ওদের ওদের ওইখানে বাঁশ আরে সব কিছু লাঠি ফাটি ওইখানে ছিল, ওরা ধরে সব আমাদের প্রচুর মারধর করেছে।
আপনাকেও মারধর করা হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আমাকেও
আপনাকে মারধর করা হয়েছে?
অনেকে।
মেরেছে।
আর মাথায়তে মেরে, মাথায় চোট লেগেছে।
এখন কোথায় এসেছেন?
তারপরে কি হলো? বিধায়ক গিয়েছিল আপনার ওখানে?
হ্যাঁ, আমাদের ওখানকে বিধায়ক গিয়েছিল, পুলিশও গিয়েছিল।
এখন কোথায় এখন কোথায় এসেছেন?
এখন কোথায় কোথায় এসেছেন আপনারা?
এখন তো হসপিটালে,
এখন হসপিটালে।
কি নাম আপনার?
বলে আমার নাম বিষ্ণুপ্রিয়া কাজী। বলছে তোর বাপ কোন বাপ আছে তুই ডাক, তোর
পঞ্চায়েত সমিতির মেম্বার।
পঞ্চায়েত সমিতির মেম্বার।
আর যদি বেশি বাড়াবাড়ি করিস, আর আমার চারদিকে হচ্ছে হচ্ছে তারা আমাদেরকে সব কিছু খবর দেয়, তুই বলেছিস মারধর করবো, তোর কোন বাপ আছে আমার, এইটা বারবার ভাষা বলেছে। বলছে তোর তোকে মেরে ফেলে, আমাকে বলছে তোকে মেরে ফেলে দেবো তোকে, এসব ভাষা কেন টিএমসির?
ছিঁড়ে নিয়েছে
আচ্ছা, আপনি কি কোন পদে আছে বিজেপির?
বিজেপির আমি পঞ্চায়েত সমিতির মেম্বার।
খানাকুল দু নম্বর ব্লকে।
হ্যাঁ, বাড়ি বারনন্দনপুর,
বাড়ি? আর ঘটনাটা কোথায় ঘটেছে?
কালীতলায়।
বাড়ের কালীতলা। বাড়ের কালীতলা।
আমি প্রথম সন্ধ্যাবেলা খবর পেলাম ঘোড়াদহের টিএমসির কিছু লোক ঘোড়াদহ শিবতলার কাছে গন্ডগোল করে জমায়েত করে গন্ডগোল করছে এবং বিজেপির ছেলেদের হুমকি দিচ্ছে। তো আমাদের ছেলেরা গিয়েলাম যে যে দেখুন একটা ছোটো মার্কেট, এখানে শান্তি, আমরা তো শান্তি পঞ্চায়েত সমিতি পঞ্চায়েত অবধি আমরা শান্তি রেখেছি, কারোর সাথে গন্ডগোল নেই, ব্যবসাদাররা মার খেয়ে যাবে যদি গন্ডগোল করি বলে আমি ওখানে শান্তি ফিরিয়ে এসেছিলাম। এখানে এসে ওরা পঞ্চায়েতের পঞ্চায়েতের একটা জায়গা ওরা দখল করে পার্টি অফিস করেছে। আমি বিডিও ম্যাডামকেও ওটা কমপ্লেন জানিয়েছি এবং জানার পর আমি বললাম যে আপনাদের যদি কোনো কাগজ থাকে পঞ্চায়েতে দেখাবেন, যদি এইটা আমরা এটা এটা দেখাবেন। বলার পর হঠাৎ করতে পুলিশ লাঠি চার্জ করে বলে আমি সাইডে আস্তে আস্তে আসছি, যখন পুলিশ লাঠি চার্জ করে অন্যদিকে চলে গেছে, আমি যখন আসছি তখন তৃণমূলের ছেলেরা আমাকে ধরলো, ধরলে অকথ্যভাবে গালাগালি করে মারা মার, আমার জামা ছিঁড়ে আমাকে এখানে মেরে ফাটিয়ে দিল, পুরো পুরো ফাটিয়ে দিল জামা ফামা ছিঁড়ে এবং ফেলে রাস্তায় ফেলে মার।
পুলিশ কেন লাঠিচার্জ শুরু করলো ওখানে?
পুরো পুলিশ লাঠিচার্জ করলো কী জানি আমি জানি না, আমরা কোনো গন্ডগোল করিনি, আমরা জাস্ট জিজ্ঞাসা করেছিলাম যে আপনাদের কোনো যদি পেপার থাকে আপনারা পঞ্চায়েতে দেখা দেখিয়ে আসবেন, যে যদি পার্টি অফিস করতে, কারণ পঞ্চায়েতের এটা এটা হচ্ছে আপনার ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্টের বোর্ডের জেলা জেলার জেলার হচ্ছে জায়গা, পঞ্চায়েত সেখানে বাড়ি করেছে, সেটা আমরা ভাড়া দিয়েছি। আমরা বলেছিলাম আপনি পার্টি অফিস করছেন বিজেপি থেকে তো, আমি রাজু ধারা ছিল ওখানে, ওদের রাজু ধারা দীপঙ্কর পড়ে ওরা তৃণমূলের পার্টি অফিস করেছে পঞ্চায়েতের জায়গার উপরে।
কাকে কাকে কাদেরকে বলেছিলেন? কিসের পার্টি অফিস করেছে ওরা? এ যাদের
তো আমি বলেছিলাম যে আপনাদের যদি কোনো পেপার থাকে আপনারা পঞ্চায়েতে দেখে, বলছে আমাদের পেপার, আমি কিন্তু পঞ্চায়েতে যে দেখেছি যে কোনো পেপার নেই ওদের, ওরা কোনো কোনো পঞ্চায়েতের বাড়ির জায়গা এটা, আমি ভাড়া দিয়ে ওন ফান্ড বাড়াবো, কিন্তু ওরা কি করলো যেন জবরদখল করে বলছেন আমরা দিই। বিডিও ম্যাডাম আমাকে আগে বলেছে, আজকে নয় দীর্ঘদিন, বিডিও ম্যাডাম ভোটের আগে আমাকে বললেন ওদের কিছু মালপত্র আছে, চাবিটা আপনি, আমি চাবি দিয়ে দিয়েছিলাম নোটিশ দিয়ে, বিডিও ম্যাডাম চাবিটা দিন, চাবি দিয়ে দিয়েছিলাম, চাবি দেওয়ার পর বললো ওদের মালপত্র আছে বার করে নিতে।
দখলটা কবে করেছে? আজকে না?
তা তারপর আমি ম্যাডামকে বললাম ম্যাডাম চাবি তো আপনার কাছে আছে, চাবি চাবি খুলে পার্টি অফিস কী করে খুললো? বললো আমি জানি না। বিডিও ম্যাডাম বললো আমি জানি না, আমি জানি না, কিন্তু বিডিও ম্যাডামকে আমি চাবি দিয়েছিলাম। এখন বলছিলাম আমরা যে আমাদের পার্টির যারা ছিল যে আপনারা কাগজপত্র দেখান, নিশ্চয়ই পার্টি অফিস করবেন। যদি পঞ্চায়েতে সঠিকভাবে কাগজ আপনাদের থাকে আমরা পার্টি অফিস করতে দেবো, আমরা পার্টি অফিস করতে দেবো। কিন্তু তারপরে যখন পুলিশ গিয়ে হঠাৎ করতে লাঠিচার্জ করলো, আমার ছেলেদের মারধর করলো, ওরা দাঁড়িয়ে আছে ওদিকে কোনো কিছু কথা বললো না। আমি যখন পাশ দিয়ে সাইড দিয়ে আসছি তখন একজন আমার হাত ধরলো, দীপঙ্কর পড়ে মারলো এখানটায়, এখানটায় এক ঘুষি মারলো রাজু ধারা, আরও সব ওদের ছিল, তো আমি নামগুলো বলে দেবো। এর উৎপল কর ছিল, দীপঙ্কর পড়ে, জ্যোতির্ময় দীপঙ্কর পড়ে, এরা সবাই মিলে আমাকে মারলো, অকথ্য ভাষায় মারলো, গালাগালিজ করলো। আমি অ্যাজ এ প্রধান হিসাবে আমি বলছি যে আমি তো চাইছিলাম না কোনো গণ্ডগোল করতে, কিন্তু পুলিশও দেখলাম ওদের সাপোর্ট দিচ্ছে। আমি একটা কথা বলছি, পুলিশকে আমি একটাই অনুরোধ করব যে আপনারা স্বচ্ছভাবে করুন, স্বচ্ছ স্বচ্ছ জিনিসটা জানুন। আপনারা প্রশাসনের দ্বারস্থ, আমরা প্রশাসনের দ্বারস্থ আছি, আপনারা স্বচ্ছভাবে সব কিছু জিনিস।
এই যে আজকের ঘটনা, থানার দ্বারস্থ হবেন আপনারা?
আমি নিশ্চয়ই দ্বারস্থ হবো। আমার এমএলএ সাহেব আছেন, আমার গার্জেন হিসাবে আমি আমার এমএলএ সাহেবকে চিনি। আমার এমএলএ সাহেব যে কোনো জায়গায় যে কোনো বিপদে এমএলএ সাহেব আমার পাশে আছেন, আমাদের পাশে থাকবেন, সবাইয়ের পাশে থাকবেন, এই আশা। আজকে আমি অ্যাজ এ প্রধান হিসাবে আমি খুব খুব খারাপ লাগছে আমাকে যে এইভাবে রাস্তায় ফেলে মারলো। দেখবো প্রশাসন এর বিরুদ্ধে কী স্টেপ নেয়।
কি নাম আপনার?
আমি, আমার নাম কার্তিক ঘোড়া, ধান্যগড়ি গ্রাম পঞ্চায়েতের প্রধান।
কোন গ্রাম পঞ্চায়েতের প্রধান আপনি? ঘটনাটা কোথায় ঘটেছে?
এর আগেবারে আমাকে ব্লেড চালিয়েছিল, গলায় ব্লেড চালিয়েছিল, তারও কোনো প্রতিকার কিন্তু এখন অবধি হয়নি, তারও কোনো প্রতিকার হয়নি।
গতকাল আমরা তৃণমূল কংগ্রেসের পার্টি অফিসে বসেছিলাম, প্রায় জন কুড়ি পঁচিশ জন। হঠাৎ বিজেপির প্রধান চব্বিশ ঘন্টা মাল খেয়ে থাকে, একজন লম্পট প্রধান বলতেও আমাদের ঘৃণাবোধ হয়। আমরা ওনাকে সহ্য করতে পারি না। ওই লম্পট বলে সাধারণ মানুষও উপকৃত পায়নি। কতগুলো বিজেপির হারমাদকে নিয়ে এসে আমাদের পার্টি অফিস দখল করে বলে রড শাবল নিয়ে এসে ওরা হামলা চালায় এবং আমাদের একটা কর্মীর বাড়িতে গিয়ে বাড়ি লুটপাট করে, ভাঙচুর করে। বাড়ির ভিতরে জিনিসপত্র ছিল আলমারির ভিতরে, সেই জিনিসপত্র টাকা পয়সা নিয়ে ওরা চম্পট দেয়। আমরা এর বিরুদ্ধে থানায় একটা ওই লম্পট মাতাল চরিত্রহীন প্রধানের বিরুদ্ধে আমরা থানায় কমপ্লেন জানাবো। আমরা থানায় যাচ্ছি। আমি ধান্যঘোরী অঞ্চলের বর্তমান সভাপতি রাজকুমার ধারা, টিএমসির পক্ষ থেকে।
কি হয়েছে বিষয়টা?
দেখুন, আমাদের পঞ্চায়েত সমিতির মেম্বার বিষ্ণুপ্রিয়া কাজী, নন্দনপুর জগৎপুর অঞ্চলের মধ্যে ওনার বাড়ি, ওনার বাড়ি বার গ্রামে। সেখানে সন্ধ্যায় উনি ওনার হাজব্যান্ডকে নিয়ে হরিনাম সংকীর্তন করতে যাচ্ছিলেন। আজকে যেহেতু একটা ভালো দিন, শুভ দিন, প্রত্যেকটি বাড়িতে বাড়িতে হরিনাম সংকীর্তন হয়। হরিনাম সংকীর্তন করার জন্য ওনার হাজব্যান্ড খোল নিয়ে যাচ্ছিলেন। সেই সময় তৃণমূল কংগ্রেসের কিছু হারমাদ ওকে ওনাকে ধরে ধরে অকথ্য ভাষায় গালিগালাজ করে, খোলটাকে টেনে ছিনিয়ে নিয়ে আছাড় মেরে ভেঙে ফেলা হয়। সেই সঙ্গে বিষ্ণুপ্রিয়া কাজীকে ধরে বেধড়ক মারধর করা হয়, ওনার শ্লীলতাহানি করা হয়। সেই সঙ্গে আমাদের আরেকটা ঘটনা ঘটেছে, যেটা ধান্যগড়ি অঞ্চলের পঞ্চায়েত প্রধান উনি পঞ্চায়েতের সামনে দাঁড়িয়েছিলেন। সেই সময় অতর্কিতে তৃণমূলের পাঁচ দশজন হারমাদ ওখানে যায়, ওনাকে ধরে বেধড়ক মারধর করে, ওনার চোখের গড়া ফাটিয়ে দেওয়া হয়, সেই সঙ্গে জামা ছিঁড়ে দেওয়া হয়। আপনারা দেখেছেন বিভিন্ন জায়গায় দাগ রয়েছে, বুকে ফেলে লাথি মারা হয়। তো আমরা প্রশাসনের কাছে এসেছি। এই প্রশাসন, আমাদের এটা মনে হচ্ছে যে এরা শুধু তৃণমূল কংগ্রেসেরই কথা শোনে। তৃণমূল কংগ্রেস এত জায়গায় এত অশান্তি করছে, এরা দেখতে পাচ্ছে না। কোথাও একটা ছোট্ট কিছু যদি ঘটনা ঘটে, সেখানে দেখবেন বিজেপির ছেলেদেরকে তুলে নিয়ে আসছে, অ্যারেস্ট করছে। আমরা প্রশাসনকে এটাই বলতে চাই, যদি খানাকুলে শান্তি শৃঙ্খলা ফিরে না আসে, যদি আইনের শাসন প্রতিষ্ঠা না হয়, যদি এই ধরনের ঘটনা ঘটতে থাকে, তাহলে কিন্তু আমরা রাস্তায় নামতে বাধ্য হব।
এই যে ঘটনা
আমরা আমাদের কাছে প্রশাসন রিকোয়েস্ট রেখেছিল যে দেখুন, এই নির্বাচনের পর থেকে কোথাও কোনো ঝামেলা, ঝঞ্ঝাট, গণ্ডগোল আপনারা করবেন না। আমরা সমস্ত রকমভাবে ওনাদেরকে সহযোগিতা করছি।
এই যে ঘটনা
আমরা কোথাও ঝামেলা, ঝঞ্ঝাট, গণ্ডগোল করতেও দিচ্ছি না আমাদের কার্যকর্তাদের। আর আমরা সবাইকে সাইডে দূরে সরিয়ে রাখছি যাতে ঝামেলা, গণ্ডগোল, অশান্তি না হয়। কিন্তু প্রশাসন কথা রাখেনি। আমাদের এটা মনে হচ্ছে যে প্রশাসন হয়তো ঠিকা নিয়ে বসে আছে যে এই খানাকুল বিধানসভাকে উদ্ধার করে তৃণমূল কংগ্রেসের হাতে দিতে হবে। সেই জন্যই প্রশাসন চোখে আজকে
এই যে ঘটনা ঘটেছে, এ এ নিয়ে কি অভিযোগ করেছেন?
কালো কাপড় বেঁধে বসে আছে। হ্যাঁ, দুটোই এফআইআর হচ্ছে, অভিযোগ হচ্ছে, প্রত্যেকটা এফআইআরে প্রায় কুড়ি পঁচিশ জনের নামে এফআইআর হচ্ছে। আমরা চাই উপযুক্ত যারা দোষী তারা শাস্তি পাবে।